মামার বাড়ি যদি হয় রসের হাঁড়ি, তাহলে তো নানুর বাড়ি মিষ্টির হাঁড়ি, তাই না? এর জন্য চলে আসলাম নানুর বাড়ি। হ্যালো গাইস, আমি হচ্ছে আপনাদের mini vlogger Liza. So welcome to my new another blog. আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি আমার নানুর বাড়িতে। আমরা ফ্যামিলির সবাই আজকে একসাথে আছি। আর অনেক দিন পরে নানুর বাসায় যাচ্ছি, মজা একটু অন্যরকম লাগতেছে, কজ নানুর বাড়ি মানে মিষ্টির হাঁড়ি। নানুর বাড়িতে যাচ্ছি আর নানুর জন্য কিছু নিব না, এটা তো মানেই পড়ে না। তো আম্মু আর আমি চলে আসলাম একটা ফলের দোকানে। এখানে বিভিন্ন ধরনের আম ছিল, বাট আমার আম্মু তার আম্মুর জন্য সবথেকে বড় সাইজের যে আমটা সেটা নিয়ে নিচ্ছে। এরপরে আমরা আরও কিছু ফল নিয়ে নানুর বাসার দিকে চলে যাচ্ছি। আজকে তো অনেক বেশি খুশি লাগতেছে, কারণ নানুর বাসায় যাওয়ার মজাই আলাদা। আর নানু বাড়িতে আমার একটা আন্টি আছে, ওই আন্টিটার সাথে মূলত আরও বেশি মজা হয়। সবাই একসাথে মিলে আড্ডাবাজি দেওয়া যায়, মজা করা যায়, অনেক কিছু করা যায়। যাই হোক, নানুর বাসা অলরেডি পৌঁছায় গেছি। আমার ভাই সে তো আগে থেকেই ওখানে গিয়ে বসে আছে, তার তো এখানে খুব বেশি ভালো লাগে। আর শুধুমাত্র তার না, আমাদের সবারই নানুর বাসা অনেক বেশি ভালো লাগে, কজ নানুর বাসা একদম নিরিবিলি, আর কোনো জঞ্জাট নাই, কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নেই, সব দিক দিয়ে একদম পারফেক্ট। নানুর বাসায় এসে আমাদের পুচকুটা তো অনেক বেশি খুশি। সে তো মুরগি দেখায় খুব বিজি। সে যখন মুরগি আর মুরগির বাচ্চা দেখে তখন তার খুশি দেখে কে, এর জন্য সে মূলত এই জঙ্গল গিয়ে মুরগি দেখতেছে। এর মধ্যে নানু আমাদের জন্য কলা, কাঁঠাল সব কিছু নিয়ে আসছে। আর কাঁঠালটা যে ছিল এটা একদম ছোট ছোট রোয়া ছিল, আর এটা দেখেই তো অনেক বেশি টেস্টি লাগতেছিল। আর উপরে যেহেতু মৌমাছি ঘুরতেছিল, তাহলে তো বোঝাই যাবে যে এটা অনেক বেশি টেস্টি। যাই হোক, এটা তো আমি প্রথমেই খাওয়া শুরু করে দিচ্ছি। আর এটা আমি ফার্স্ট বাইট নেওয়ার পরে বুঝতে পারলাম যে এতটা মিষ্টি, মানে কি বলবো। আমি তো কখনো কাঁঠাল খাই না, বাট আজকের যে কাঁঠালটা ছিল ওইটা তো অনেক বেশি টেস্ট ছিল। আর কাঁঠালটা এত বেশি মিষ্টি ছিল, মানে যেই কয়বার আমি বাইট নিচ্ছিলাম ওই কয়বারই হাতের ওপর জাস্ট মাছি আর মৌমাছি বসতেছিল। এই দিক দিয়ে তো আমরা তিন খালা ভাগ্নি অনেক মজা করে কাঁঠালটা খাচ্ছিলাম, কারণ কাঁঠালটা সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। সব থেকে মজার একটা ব্যাপার কি, আমরা তিনজনের মধ্যে কেউই কাঁঠাল খাই না, বাট আজকের কাঁঠালটা আমরা অনেক বেশি স্বাদ করে খাচ্ছি। আমাদের কাঁঠালটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা তো তিনজনে এর মধ্যেই হাত দিয়ে বারবার খুঁজতেছিলাম যে আর কি কোনো কাঁঠালের রোয়া আছে নাকি, মানে এতটাই টেস্ট লাগছিল আমাদের কাছে। এর মধ্যে আম্মু আমাদের জন্য আম নিয়ে আসছে, মানে আমরা একের পর এক খাইতেই আছি খাইতেই আছি।
যাই হোক, এটা তো অনেক বেশি ভালো লাগতেছিল, সবাই মিলে আড্ডাবাজি দেয়া, খাওয়া, এটা তো খুব বেশি মজাদার। আমরা যে কাঁঠালটা খাইছি সে কাঁঠালের আঠা এখন আমাদের হাতে লেগে আছে আর হাত একদম জোড়া লেগে যাচ্ছে। এটা তো অনেক বেশি বিরক্তকর ছিল। এই দিক দিয়ে আবার ছোটো নানু আমাদের জন্য পেয়ারা পেড়ে আনতেছিল। মানে আমরা যখন নানু বাসায় আসি আমাদের সবাই অনেক বেশি ভালোবাসে, সবাই অনেক আদর যত্ন করে আমাদের। এরপরে নানু আমাদের সবাইকে একটা একটা করে পেয়ারা খেতে দিল। সব কিছু খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা সবাই মিলে জঙ্গলে ঘুরতে যাচ্ছি। জঙ্গল বলতে আমাদের নানুর বাসার পাশের সাইডে। এদিক দিয়ে সব হচ্ছে আমাদের জমি, আর আমরা ঘুরে ঘুরে এই জমিগুলো দেখি কোথায় কি আছে কি না আছে। তো এখন আমার ভাই আর আমার পুচকু ভাই সবাই একদম খালি পায়ে চলে আসছে। যদিও গ্রামের বাসায় খালি পায়ে হাঁটার মজাই আলাদা, বাট আমার আবার খালি পায়ে হাঁটতে এটা ভালো লাগে না। তো আমি জুতা পরে আসছি এখানে। আর এই দিকটায় দেখলাম সব কিছু একদম জঙ্গল হয়ে আছে, বাট এখন তো অনেকটা পরিষ্কার, কারণ এখন হচ্ছে সবার জমি ভাগ বাটোয়ারা হচ্ছে, এর জন্য জমিটা এখন অনেকটা পরিষ্কার লাগতেছে। এই দিক দিয়ে আন্টিও আমাদের সাথে চলে আসছে ঘুরতে। এখানে আসলে আন্টি একদম আমাদের সাথে মিশে যায়। আমার পুচকু ভাইকে ওরা সবাই ফেলে রেখে গেছে, মানে ও এখান থেকে একা একা যাবে। ওরা হচ্ছে ট্রেনিং দিচ্ছে আমার ভাইকে যে জঙ্গলের মধ্যে কিভাবে হাঁটতে হয়। যাই হোক, এইখানে তো অনেক বেশি মশা, আর এত পরিমাণে মশা কামড় দিচ্ছিল বলার মতো না। আমাকে না শুধু সবাইকে অনেক বেশি মশা কামড় দিচ্ছিল, আর একসাথে একটা না 5-6টা করে মশা কামড় দিচ্ছিল। আমরা তো জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে এক প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছি, ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসতেছি, মানে কিছুটা এমন। এরপর আমার ভাই আমার মামার যে লেবু বাগানটা ছিল সেখান থেকে লেবু ছিঁড়ে নিয়ে যেতে বলল। ও হচ্ছে লেবুর ভর্তাটা বানানোর কথা বলল, মানে ও পিনিক নিবে। আমি তো লেবু নিতে এসে দেখি এখানে একটা শাক পাতা গাছ, এই শাকটা অনেক বেশি ভালো লাগে। আমরা তো এটা কিনে খাই আমাদের ওইখানে, বাট এইখানে দেখি যে কোনো জায়গায় পাওয়া যায়। যাই হোক, লেবু নিতে এসে দেখি যে মাশাআল্লাহ দিলে গাছে প্রচুর সংখ্যক লেবু। আমার তো এটা দেখে অনেক বেশি লোভ হচ্ছে। যদিও আমার ছাদে অনেক লেবু আছে, বাট মাটিতে আর ছাদে টবে এই গাছগুলো অনেকটা তফাৎ। এরপরে আমি এক এক করে লেবু ছেড়ে নিচ্ছি আমার ভাইয়ের জন্য। যদিও আমার একদম মুড নেই লেবু মাখা করার জন্য, কিন্তু আমার ভাই ও মূলত অনেক বেশি জোর করতেছে যে ও লেবু মাখা খাবে, মানে ও পিনিক নেবে। এর জন্য মূলত এত বেশি আমাদের বিরক্ত করতেছে ও। লেবু দিতে এসে দেখি আমার ভাই আমার যে পিচ্চি ভাইটা ছিল ওইটাকে গাড়িতে উঠাইছে। মানে নানু বাসায় আসলে সবার একদম বাচ্চামো বেড়ে যায়। আমার বড় ভাই ও আজকে বাচ্চা হয়ে গেছে।
যাই হোক, আমার পিচ্চি ভাই ও অনেকটা ভয় পাচ্ছিল এটাই উঠে, বাট আমার বড় ভাই ও তো অনেক বেশি ফাজিল, ও যত ভয় পাচ্ছিল আরও তত বেশি করে ওইটা তাড়াতাড়ি করে চালাচ্ছিল। আমি ওকে আটকাচ্ছিলাম বিধায় ও আমাকে বাড়িতে পাঠিয়ে দিল। ও বলল যে যা তুই কাঁঠাল পেকে আসে আরও, সে কাঁঠাল পেরে খা, ওই আগের কাঁঠালের মতো অনেকটা মিষ্টি। তো আমিও চলে আসলাম। পরে আমার হঠাৎ খেয়াল আসলো যে আমার বড় ভাই ও তো অনেকটা ফাজিল, ও আমার ছোটো ভাইকে অনেক কষ্ট দেখাবে, ভয় দেখাবে, এর জন্য আমি ওর পিছ পিছ চলে আসলাম। আমি ওর পিছু পিছু আসার পরে দেখতে পেলাম ও কোন দিকে যেন উকি মারতেছে। আমি তাড়াহুড়ো করে এসে দেখি আমার পিচ্চি ভাইকে ওই গাড়ি থেকে আর নামাই নাই। পিচ্চিটা অনেক বেশি কান্না করতেছিল। যেই আমি আসছি সেই ওর ভয়টা কমে গেছে। মানে ও বড় আপুকে অনেক বেশি বিশ্বাস করে, বাট ও ওর ফাজিল ভাইকে একটুও বিশ্বাস করে না। এই দিক দিয়ে আমার ভদ্রলোক ভাই এখন আসছে লেবুর পিনিক নিতে। ও আমাকে লেবু মাখা করে দিতে বলছিল, বাট আমি ওকে লেবু মাখা করে দেই নাই, এর জন্য লেবু আর লবণ নিয়ে বসে পড়ছে। তাও ওর আজকে লেবুর পিনিক নিতেই হবে। আমি বুঝি না এটাতে ওরা কি পায়। কিছুক্ষণ পরে আন্টি এসে আবার আমাদের দলে যোগ করলো। আর আন্টিকে ছাড়া আমাদের দল একদম শূন্য শূন্য লাগে। আন্টিকে আমাদের অনেক বেশি ভালো লাগে, আর আন্টি অনেক হাসি তামাশা করে আমাদের সাথে। এর জন্য মূলত আন্টিকে একটু বেশি ভালো লাগে আমাদের। এক কথায় বলা যায় যে আমাদের সুপার আন্টি। সারাদিন তুরতুর করার পরে এখন আমরা সবাই খেতে আসছি। নানু আমাদের জন্য গোশ রান্না করছিল। এখন খেয়ে দিয়ে আমাদের সবার একটা ঘুম দিতে হবে। খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই একদম ঘুমিয়ে পড়ছিলাম। ঘুম থেকে উঠে দেখি অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর চারিদিকের ভিউটা অনেক সুন্দর ছিল, একদম দেখার মতো একটা ভিউ ছিল। ঘুম থেকে ওঠার পরে আমরা আবার তুরতুর করতে বের হয়ে গেছি। মানে দেখা যায় নানু বাসায় আসলে আমরা কেউ স্থির থাকি না, দেখা যায় এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, মানে এইভাবে ঘুরতেই থাকি। আর আদার্স কাজিন থাকলে আরও বেশি মজা হয় নানু বাড়িতে। আজকে তো শুধুমাত্র আমরাই আছি, আদার্স কাজিন নেই। অনেকটা সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা সবাই নানু বাড়িতে আবার ব্যাক করলাম। এখানে এসে আমার তো এই চারিটার দিকে নজর গেছে। এইটাতে যদি ফুল গাছ লাগানো যায়, ফুল গাছ বলতে পদ্ম ফুল, শাপলা ফুল গাছ লাগানো যায়, তাহলে অনেক সুন্দর লাগবে। আমি তো একবার ভাবছি যে এটা আমার বাসায় নিয়ে যাব, যদিও অনেকটা দূর আর এটা পসিবল না। যাই হোক, এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমাদের তিন ভাই বোনের বাসায় চলে যেতে হবে। আমার আম্মু থাকবে আজকে, বাট আমরা সবাই চলে যাব, কারণ আমার যেই ছোটো বোন আর আমার বড় ভাই, ওদের দুজনের এক্সাম চলতেছে, আর আমার কালকে কলেজে অ্যাডমিট হতে হবে। এর জন্য মূলত আমরা সবাই এখন বাসায় চলে যাব। তো আমরা নানু বাড়ি থেকে বিদায় নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। আর যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, বাট তেমন একটা ভয় লাগতেছে না, কারণ বড় ভাই আমাদের সাথে আছে। এক্সামের জন্য শুধুমাত্র আজকে যেতে হচ্ছে, নাহলে তো নানু বাড়িতে থাকতাম। যাই হোক, আজকের ভিডিওটা গাইস এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফেজ গাইস।